আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বসনিয়া সম্পর্কে। বসনিয়ার বর্তমান এখন ভিসার পরিস্থিতি এবং বসনিয়ার বর্তমান সময় এখন যেতে গেলে দুই হাজার পঁচিশ সালে আপনাদের কেমন খরচ লাগতে পারে, আমরা খরচ সম্পর্কেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে এখন বসনিয়ার কী পরিস্থিতি আছে সেগুলো নিয়ে কথা বলবো এবং খরচ সম্পর্কেও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব, কারণ এই বসনিয়া নিয়ে কিন্তু বিভিন্ন এজেন্সি কাজ করছে, মাঠ পর্যায়ে বিভিন্ন এলাকাতে কিন্তু গ্রাম্য পর্যায়ে বিভিন্ন এজেন্ট দালাল কিন্তু কাজ করছে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা বসনিয়া সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কি বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আজকে আর আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, বসনিয়া দেশটা কিন্তু ইউরোপের একটি বলকানের দেশ, নন সেনজেন কান্ট্রি, এবং এই দেশটি কিন্তু এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়নি। তবে রিসেন্টলি বিভিন্ন এজেন্সি কিন্তু এখন এই দেশটা নিয়ে কাজ করছে। রিসেন্টলি বললে ভুল হবে, অনেক আগে থেকে কিন্তু এই দেশটা নিয়ে বিভিন্ন এজেন্সি কাজ করছে। তবে এখন রিসেন্টলি আসলে ভিসার যে মানে ইস্যুর পরিমাণ বা ভিসার রেশিও বর্তমান সময় কিন্তু অনেক ভালো, ঠিক আছে, আগের তুলনায়। তো বর্তমান সময়ে কিন্তু এখন অনেকেই চেষ্টা করছেন বসনিয়াতে ঢোকার জন্য। এখন কথা হচ্ছে যারা নতুন আছেন, নতুন করে ফাইল যারা দিতে চাচ্ছেন, তো অনেকে খরচ সম্পর্কে জানতে চায় যে আমি ভাই ইউরোপের একটি দেশে যাব, তো বসনিয়া যেহেতু ইউরোপের একটি নন সেনজেন দেশ, তো এখানে আসলে খরচটা কেমন লাগতে পারে। দেখুন, আমরা বিগত দিনগুলো থেকে দেখছি যে বিভিন্ন আসলে ইউরোপের নন সেনজেন যে দেশগুলো আছে, ইতিমধ্যে Montenegro, Kosovo, Albania, North Macedonia, Belarus, Moldova, হ্যাঁ, এইসব কান্ট্রিগুলোতে কিন্তু অনেকেই যাওয়ার জন্য চেষ্টা করেছেন, অনেকে চলে গেছেন। দুই হাজার তেইশ সাল চব্বিশ সালে কিন্তু খরচটা অনেক কম ছিল, পাঁচ থেকে সাত লক্ষ টাকার ভিতরে কিন্তু এইসব দেশগুলোতে ঢোকা যেত এবং বসনিয়াতেও কিন্তু ঢোকা যেত, খরচটা কিন্তু অনেক কম ছিল। তবে দেখুন, দুই হাজার পঁচিশ সাল আসার পরে কিন্তু আসলে এজেন্সিরা প্রত্যেকটা দেশের খরচটা বাড়িয়ে দিয়েছে। এখন আপনি ইউরোপের যে কোনো একটা দেশ বলবেন নন সেনজেন কান্ট্রি, আট থেকে দশ লক্ষর নিচে কিন্তু ভাই হচ্ছে না, ঠিক আছে। তো বসনিয়ার ক্ষেত্রেও ঠিক তেমনই, আপনি যদি বর্তমান সময়ে এখন বসনিয়াতে ঢুকতে চান, এক্ষেত্রে আপনার খরচ প্রায় আট থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু লাগতে পারে। এটা আসলে স্থানকাল পাত্র ভেদে আপনার দেখা যাচ্ছে এজেন্সি ভেদে দালাল ভেদে কিন্তু কম বেশি হবে। এখন কথা হচ্ছে আপনি যদি কোনো গ্রাম্য পর্যায়ের যে দালালগুলো থেকে থাকে তাদের মাধ্যম দিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু খরচটা অনেক বেশি পড়বে, এটা আপনার দশের উপরেও আপনার কাছে চাইতে পারে, ঠিক আছে। কিন্তু আপনি সরাসরি কোনো রিক্রুটিং এজেন্সি ঢাকাতে যদি ভালো কোনো আরএলভুক্ত বা আপনার সরকার নির্ধারিত যেসব রিক্রুটিং এজেন্সিগুলো আছে তাদের মাধ্যম দিয়ে ট্রাই করে থাকেন, এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে কিছুটা খরচ কম পড়বে, কারণ স্থানীয় যে দালালগুলো থাকে তারা কিন্তু এই রিক্রুটিং এজেন্সির মাধ্যম দিয়েই কাজ করে থাকে, ঠিক আছে। কিন্তু তারা কি করে, মাঝখানে একটা অ্যামাউন্ট তারা কিন্তু হাতিয়ে নেয়, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত সমস্যা। তবে আরেকটা জিনিস যে স্থানীয় যেসব দালাল থেকে থাকে ভাই, তাদের কিন্তু ধরে পাওয়া যায়, কিন্তু ঢাকাতে যে দালালগুলো থেকে থাকে বা অফিস থেকে থাকে ভাই, তাদের কিন্তু আসলে সহজে ধরা পাওয়া যায় না, এটা কিন্তু একটা সমস্যা, ঠিক আছে। পরবর্তীতে সেখানকার থানা বা অন্যান্য জায়গাগুলোতে যদি আপনি কমপ্লেন দেন, তো ভাই এতে কোনো কাজ মানে হবে বলে আমার মনে হয় না, কারণ এমনটা কেস কিন্তু আমরা অনেকের ক্ষেত্রেই দেখেছি, ঠিক আছে। ঘুরে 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 আপনার থানায় কমপ্লেন করার পরও কিন্তু তার কোনো সমাধান এখন পর্যন্ত হয়নি, ঠিক আছে।
আর বুঝতেই পারছেন বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলার কি পরিস্থিতি এখন। হ্যাঁ, তো যাই হোক, আপনারা যদি ভালো একটা এজেন্সি পেয়ে থাকেন এক্ষেত্রে কিন্তু বসনিয়ার জন্য দিতে পারেন। বসনিয়ার ভিসা রেশিও বর্তমান সময় ভালো, বর্তমানে এখন ভিসা কিন্তু ইস্যু হচ্ছে বসনিয়ার। তো এক্ষেত্রে আপনারা একটা অথেন্টিক ওয়ে যদি পেয়ে থাকেন আপনারা কিন্তু ফাইল সাবমিট করতে পারেন। আর সবথেকে বেটার হয় যদি আপনার ইউরোপের যে দেশ আপনার বসনিয়া বা আশেপাশে যে কান্ট্রি আছে সেখান থেকে যদি কোনো একটা ভালো লয়ারকে যদি মানে সেখানে যোগাযোগ করতে পারে বসনিয়ার কোনো লয়ারের সাথে, তো ওইটা কিন্তু সবথেকে বেটার হবে। কারণ তার মাধ্যম দিয়ে গেলে কী হবে, আপনার খরচটাও কম লাগবে, অথেন্টিক একটা মাধ্যম দিয়ে আপনি যেতে পারছেন এবং আপনি সঠিক তথ্যগুলো কিন্তু তাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটাই কিন্তু আপনার জন্য ভালো একটা দিক থাকছে, ঠিক আছে। এখন ভাই এমনটা লোক আর কয়জনের থাকে, বেশিরভাগ মানুষই আমরা কিন্তু বিভিন্ন দালালের উপরেই কিন্তু নির্ভর হয়ে থাকি। এবং আমাদের বাংলাদেশ থেকে যেসব প্রবাসী ভাইয়েরা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যায়, আমরা নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশি কিন্তু দালালের উপরে নির্ভর হয়ে থাকি, ঠিক আছে। কিছু করার নেই ভাই, আমরা তো দেখা যাচ্ছে যে যারা বাইরে যায় বেশিরভাগ ক্ষেত্রে কম শিক্ষিত মানুষই কিন্তু যেয়ে থাকি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি বিস্তারিত জানতে চান কমেন্ট করতে পারেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে পরবর্তীতে কিন্তু আবারও কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।